ঐতিহাসিক মুর্শিদাবাদ, এখানে কান পাতলে শোনা যায় নবাবী আমলের ইতিহাস। আর সেই মুর্শিদাবাদে মতিঝিল পার্কে উপস্থিত টিভি এটিএম বাংলা। পেয়েছি আমরা এই মুহূর্তে এখন সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং সাদেক আলী সাহেব, যিনি আজকের দিনে মানুষকে হাসির মাধ্যমে সুস্থতা বজায় রাখছেন এবং মন খুলে হাসির একটা যে জায়গা, সেই জায়গাটা তুলে ধরেছেন আমজনতার সামনে। তো আমরা জেনে নেব সাদেক সাহেবের কাছ থেকে তিনার এই জার্নির কথা। হ্যাঁ সাদেক সাহেব, আপনি যে আজকে এই মুহূর্তে একটা ক্রাশ আম জনতার কাছে এবং যারা সোশ্যাল মিডিয়ায় আছে, তো আপনার জার্নি সম্পর্কে টিভি এটিএম বাংলায় কি জানাচ্ছেন?
হ্যাঁ বলেন। আচ্ছা, আমি জানাবো একটাই যে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমার যেনারা ফলোয়ার্স আছেন এবং যারা ভিডিওগুলো দেখে আনন্দ উপভোগ করেন। হয়তো আমি ভালো ভালো কন্টেন্টের ভিডিও আনতে পারছি না, আমার কিছু হয়তো অর্থনীতির দিকে হয়তো আমি একটু কমজোরি। তো আগে আমি অ্যাকচুয়ালি ড্রাইভিং করতাম, গাড়ি চালাতাম, অনেক কষ্ট হতো গাড়ি চালাতে, রাত জেগে গাড়ি চালাতাম, হয়তো ঘুমিয়ে কোনো সময় অ্যাক্সিডেন্টের মুখে চলে যেতাম। তো একদিনকে এই যে মতিঝিল, এই মতিঝিলে একজন ব্যক্তি রয়েছে, আমাদের আট বছর পুরনো বন্ধু মহিদুল শেখ। এই যে এই মহিদুল শেখ, এই মহিদুল শেখই একদিনকে আমাকে হঠাৎ ফোন করে বলছে, সাদেক সবাই তো সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিংয়ে ভাসছে, সবাই তো কন্টেন্ট বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে, তোর তো ভিতরে ট্যালেন্ট আছে, তাহলে সেই ট্যালেন্টটা তুই কাজে লাগা।
হুম হুম হুম
তো আমি সর্বপ্রথম আম জনতাকে বলবো, সকলকে বলবো যে এই যে মহিদুল ভাই মুর্শিদাবাদে, উনি এই পার্কের একজন সদস্য, তো উনি আমাকে শিখিয়েছেন যে এই সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে একে অপরকে সাপোর্ট করতে হবে, নতুনদেরকে তুলে ধরতে হবে। হয়তো ধরেন অনেক জনের ট্যালেন্ট রয়েছে, তারা কিন্তু টলিউডে হলিউডে কোনো জায়গায় যেতে পারছে না, সামান্য একটা ফোন কিনে তারা সেখান থেকে ট্যালেন্ট বানিয়ে তারা একটা উপার্জন করছে, অনেক তারা আনন্দে আছে। আমি আজকে অনেক খুশি যে তাদের পাশে আমি থাকতে পেরেছি মাত্র একজন মানুষের জন্য। এই যে এই ভাই, এই ভাইকে আপনি জিজ্ঞেস করুন তাহলে বলে দেবেন,
এই যে প্রেরণা, আমরা জানি যে অন্ধকারের অন্ধকারের মূল্য বোঝা যায় আলোর মাধ্যমে, আলো আছে বলেই অন্ধকারের মূল্য আছে। তাই হাসি কান্নার দুনিয়ায় অনেকে মানুষ আজ কান্না কান্নাগ্রস্ত, দুঃখিত, কিন্তু এই যে সাদেক সাহেব আজকে সেই সব মানুষের মুখে হাসি ফুটিয়েছেন তার হাস্য কৌতুকের মাধ্যমে। তো তিনার প্রেরণা বা তিনাকে যে সাহায্য করেছেন এ হাসি ভাই মহিদুল শেখ ভাই, তিনার কাছ থেকে জেনে নেব সাদেক ভাইয়ের পিছনে সাপোর্ট করার কারণটা।
মহিদুল শেখ।
এই যে সাদেক আলী, সাদেক আলী বিগত পুরনো বন্ধু আমার, আট বছরের পুরনো বন্ধু। তো এমবাইয়ের মার খেত, গাড়ি চালাতো চার চাকা। তো দেখলাম খুব ভালো ভালো গান করতো। ওর গান শুনে অন্য অন্য মিডিয়াওয়ালারা গানটাকে ছাড়তো, ভাইরাল হতো, দেখতাম ট্রেন্ডিংয়ে চলছে, পাঁচ লাখ সাত লাখ ন লাখ ভিউজ। তো এ তো দেখলাম যে আমার বন্ধু, একদিন ফোন করলাম যে সাদেক তোর তো ট্যালেন্ট আছে, তুই একদিন আয় আমার কাছে, তোকে একটা ফেসবুক আইডি খুলে দেবো, পেজ বানিয়ে দেবো, তুই ভিডিও করবি, দেখবি ভাইরাল হয়ে যাবি। এই যে যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটাতে আমি একটা ভয়েস করে দিয়েছিলাম, তো দু লাখ ভিউজ এসেছিলো। এই জায়গাটা থেকে বড় ভিডিও শ্যুট, এই জায়গাটায় যেখানে শ্যুট করছি আমরা, এই জায়গা থেকে আমরা ওকে একটা ভিডিও, ও আমি ব্যাক ক্যামেরায় আমি ধরি, ও পেছন ক্যামেরায়, সাদেক তোর গাড়ি চালানো কী হলো এমুক তমুক, ওই ভিডিওটা কিন্তু ট্রেন্ডিংয়ে চলে গেল, ঠিক আছে।
হ্যাঁ, এইখানে সর্বপ্রথম আমার ভিউ, যেখানে শ্যুট করছি আমরা, অভিনয় করেছিলাম ট্রেনিং।
তো এখন ওইভাবে ওর আইডিটা আস্তে আস্তে বড় হলো, বড় হতে আমি কিন্তু ওর আগে থেকে ভিডিও করি আমি ফেসবুকে, ফেসবুকে আমার পরে এসছে, আমারও মোটামুটি দেড় লাখ ফলোয়ার্স আছে আমার।
আমি যখন এসেছিলাম তখন ওর দেড় লাখ ছিল আর আমার জিরো ছিল,
হ্যাঁ জিরো ছিল। তো পেজটা আমার হাতে তৈরি করা, তো খুব তাড়াতাড়ি একটা মানে জায়গা পেয়ে গেল, মনিটাইজ হয়ে গেল, ইনকাম টুকটাক পাই, ইনকামের পয়সা হয়।
ওর হাতেই তৈরি।
তো এখন আপাতত এখন তো আর গাড়িতে যেতে পারবে না, একটা নেশা হয়ে যায় সোশ্যাল মিডিয়ার প্রতি, ঠিক আছে।
একটা নেশা।
ওই নেশা নিয়ে ধরেন এখন ভালো ভালো ভিডিও করতে পারলে, যেদিন ভালো ভিডিও করে দুটো পয়সা ইনকাম হয়, যে মাসে বসে থাকে সে মাসে হয় না, ভালো করেই জানেন আপনারা। তো এইভাবে ভাই জীবনযাপন চলছে।
একজন মানুষ অপর মানুষকে সাহায্য করলে স্বপ্ন পূরণে সার্থকতা লাভ করতে পারে। তাই ধন্যবাদ মহিদুল ভাইকে এবং সাদেক আলী ভাইকে। আপনারা আপনাদের পাশে আম জনতা এবং এটিএম বাংলা। মুর্শিদাবাদ থেকে আবিদ হোসেন মন্ডলের রিপোর্ট, টিভি এটিএম বাংলা, কলকাতা।